দাদি, দাদি, ওই সামনে আমি ফুফু দেখছি।
কি রে ফুপুরে দেখছস? আমার পায়েল রে।
হ,
কি কইতেছস তুই? এই পায়েলের বাপ কই গেল? এইদিকে আসো তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি আসো। শুনছো ও কি কইতাছে?
কি হইছে, ডাকতেছো কে?
আরে ও কইতাছে অনেকে আমাকে পায়েল রে দেখছে।
পায়েল রে দেখছে? কই দেখছে?
ওই যে সামনে দেখলাম ফুফু না একটা ছেলের লগে দাঁড়া দাঁড়া কথা কইতাছে। ফুফু যে কি সুন্দর লাগতাছে।
এই কি কয় ও, একটা ছেলের সাথে বলে দাঁড়ায় আছে।
চলো তো আমরা যাই দেখি। ওই আমাকে নিয়ে চল তো।
ঠিক আছে,
চলো চলো।
চলো।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি কি আর কোথাও জায়গা পেলে না? এইখানে কেন আসলে জমি দেখতে? এই জায়গাটা ভালো না, এখান থেকে চলো তো চলে যাই।
কি বলছো তুমি? এত সুন্দর একটা জায়গা তোমার পছন্দ হচ্ছে না? এটা কোনো কথা বললা? শোনো, এই জায়গাটা নিলে আমাদের অনেক উপকার হবে। যেমন ধরো এক্সট্রা কোনো খরচ হবে না, মাটি ভরাট করা লাগবে না। আর জায়গাটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। দেখো প্রকৃতি কত সুন্দর।
দেখো, আমি তোমার ওয়াইফ, আমারও কিন্তু একটা পছন্দ আছে। এই জায়গাটা আমার পছন্দ হয়নি, এটা কিনতে হবে না। তুমি এখান থেকে চলো, তোর কথা বাড়ানোর কোনো দরকার নেই।
শোনো, এখন ওই সময়টা নেই। মালিক পক্ষকে আমি কথা দিয়েছি যে জায়গাটা আমি কিনবো, আর তারা সে অপেক্ষায় আছে, তারা তো আমার জন্য ওয়েট করতেছে। এক কাজ করো, তুমি এখানে থাকো, জায়গাটা ভালো করে ঘুরে ঘুরে দেখো। আমার বিশ্বাস তোমার কাছে ভালো লাগবেই। আর আমি মালিক পক্ষের সাথে কথা বলে আসি।
তুমি তুমি আমার একটা কথাও শোনো না। বিরক্তিকর, গ্রামের মধ্যে কেউ যদি আমাকে দেখে।
পায়েল, ও পায়েল, কেমন আছিস মা?
কি আশ্চর্য, তোমরা এখানে কেন? আমি যে এখানে এসেছি তোমরা কিভাবে জানলে?
কি রে পায়েল, তুই এতদিন কোথায় ছিলি রে? হ্যাঁ, এই যে লেখাপড়ার কথা কয়ে তুই বাইরে গেলি, আর তোর কোনো খবর নাই।
পায়েল, তোর বাপে জমি জমা বিক্রি করে তোরে লেখাপড়া করোনার লেগে ঢাকা শহরে পাঠাইলো, তারপরে থেকে তুই আমাকে কোনো খোঁজ খবর নেস না, আমরাও তোর লগে কোনো যোগাযোগ করতে পারি না। আরে এতদিন পরে তুই এলাকায় আইছস আর অহন কইতেছস আমরা এখান থেকে জামুগা কেন?
দেখো মা, আমি মানছি তোমরা আমাকে পড়াশোনা করার জন্য টাকা পয়সা দিয়েছো, সেই টাকা আমি তোমাদেরকে দিয়ে দিব, কিন্তু তোমরা এখান থেকে যাও। এখান থেকে যাওয়ার এক মুহূর্ত তোমরা এখানে থাকবে না।
ওই মা, তোর মার সাথে এরকম ব্যবহার করতেছিস কেন? কি হয়েছে তোর?
কি হয়েছে না হয়েছে সেটা কি তোমাদের কাছে বলতে হবে? আমার অনেক প্রবলেম আছে, তোমাদের সাথে আমি এখন কথা বাড়াতে চাই না, তোমরা এখান থেকে যাও।
ও পায়েল, খেয়া কইলো যে তোর লগে নাকি আর একটা পোলারে দেখছে, হে পোলা কই? হে পোলা কেডা?
হ ফুফু, আমি তো তোমার একটা ছেলে দেখলাম।
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। এমন এক থাপ্পড় দিব না সোজা হয়ে যাবি। ছোট মুখে সবসময় বড় কথা। তুই তুই বাবা মাকে ডেকে নিয়ে আসছিস তাই না? এত কথা আমি শুনতে চাই না, তোমরা যাও এখান থেকে, যাও, যা বলছি।
পায়েল, তুই এমন করিস না রে মা।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? আপনারা ওকে এভাবে ডিস্টার্ব করছেন কেন?
দেখেন, বিরক্ত করতেছি মানে কি, আমার মাইয়া অনেকদিন পরে পাইছি তাই মায়া লগে কথা কইতেছি।
হোয়াট, কি বলছেন? ও আপনাদের মেয়ে মানে?
দেখো না কি কি আশ্চর্য, এদেরকে আমি চিনি না জানি না কি, মানে আমাকে মেয়ে বলে দাবি করছে, আমাকে খুবই বিরক্ত করছে। আমি আমি জাস্ট বোর এখান থেকে। চলো তো চলো।
ও পায়েল, কি কইতেছস তুই? তুই আমাকে চিনস না? আর এই ছেলেটা কেডা?
আমি ওর হাজবেন্ড। পায়েল, আসলে আমি কিছুই বুঝতে পারতেছি না ওনারা কি বলতেছে।
না না, কি কইতেছেন, এটা আমাকে মাইয়া। আরে এই কি কইলো, মানে আমার মাইয়া বিয়া করছে?
ও পায়েল, এই পোলা কি কয়?
হ্যাঁ, উনি আমার হাজবেন্ড, কিন্তু আপনাদের কাছে আমার এত ডিটেইলস কেন বলতে হবে? আপনারা কেন শুধু শুধু আমাদের সংসারের মধ্যে ঝামেলা লাগাচ্ছেন? আপনারা এখান থেকে যান তো।
ও পায়েলের মা, হ আমাকে মনে হয় ভুল হইতেছে। আমাগো মাইয়া তো গ্রামের মাইয়া, আর আমাগো মাইয়া এত সহজে বাপ মারে ভুলে যাইব এটা তো হইতে পারে না। আমার মাইয়ারে তো সেই শিক্ষা আমি দেই নাই, আর বাপ মারে ভুলে গেলে সেই সন্তানের তো মহাপাপ হয়। এইটা মনে হয় আমাগো পায়েল না।
হ, তুমি ঠিকই কইছো, হ্যাঁ আমাগো মাইয়া এটা হইতেই পারে না। আমাগো মাইয়া তো গাঁও গ্রামের মাইয়া, আর আমাগো মুখের দিকে তাকাইলে ও বুঝতে পারতো ওর মায়ে কি চাইতেছে, ওর বাজানে কি চাইতেছে। আর এই যে এইখানে দাঁড়ানো আছে যে ম্যাডাম, উনি আমাকে মাইয়া হইতে পারে না। ওনার সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতেছি, কানতেছি, হ্যাঁ দেখো কোনো কিছুই মনে হইতেছে না। হ্যাঁ আমাকে মাইয়া কেমনে হয়?
মা, তুমি কিছু মনে করো না, হ্যাঁ? ঠিক তোমার মতো তোমার মতো দেখতে কিন্তু আমাকে একটা মায়া ছিল, নাম হইলো পায়েল। খুব কষ্ট করে খুব কষ্ট করে ওই মায়াটা আমরা বড় করছি। হ, শেষ পর্যন্ত জমি জমা বিক্রি করে ওরে টাকা দিছি, ও টাকা বড় কলেজে লেখাপড়া করে। অনেক স্বপ্ন আমার, ওই মায়াটা লেখাপড়া শিখবো, মানুষের মতো মানুষ হইব, বাবা মার দুঃখ গুছাইব। তাই আর কি তোমারে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল। তুমি কিছু মনে করো না মা, তুমি কিছু মনে করো না।
পায়েলের বাপ, তুমি কাঁদতেছো?
না না, কো আমি কাঁদতেছি না তো। আচ্ছা ম্যাডাম, আপনি যান যান।
দেখুন, আপনারা দাবি করতেছেন যে ও আপনাদের মেয়ে, হয়তো আপনাদের কোনো ভুল হচ্ছে। ও তো গ্রাম পছন্দই করে না, আর ও গ্রামের মেয়ে হবে কিভাবে? চলো পায়েল।
চলো।
দেখছো পায়েলের বাপ, আমাকে পায়েল কতটা বদলাই গেছে।
পায়েলের মা, একটা সান্ত্বনা, সেটা হলো আমাকে পায়েল কিন্তু খুব ভালো আছে, ও বিয়ে করছে, ও ভালো থাকুক, ও ও ভালো থাকলেই তো আমাকে শান্তি। আমরা মনে করব আমাকে কোনো মায়া ছিল না।
তুমি ঠিকই কইছো, আজ থেকে ভুলেই যাবো যে আমাকে কোনো মাইয়া আছিল। ইচ্ছা করলে জোর কইরা ওরে বাড়িতে নিতে পারতাম, কিন্তু আমরা চাই না ও সাজানো সংসারটা ভাঙ্গা যাক, আমগো মতন বাপ মার লেগা ওর সংসারটা নষ্ট হোক।
আমরা ভাই ভানি বলছি আমাকে কোনো মায়া ছিল না।
হ, সেইটাই ভাইবে নিমো। চলো, এই আনার কাল লেগে দাঁড়াই থাকবো, বাড়ি চলো।
হ চলো।